হ্যালো সবাইকে, আমরা আজকে এই দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, আর ওদিকে একটা রাস্তা আছে, অনেক রাস্তাটা অনেক চিকন। সবাই একবার একবার করে, একবার এই একবার এই, আমি ক্যামেরা যে ধরে আছে ইসমাইল, সবাই একবার একবার করে ওই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের এই ধরনের ভিডিও চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এমন রাস্তাতে এনেছে যে দুই দিকে পানি, আর এত চিকন রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই যে এখানে পানি আর চিকন রাস্তা, এখানে কিন্তু পড়লে কিন্তু পানিতে পড়বে, স্লিপ করতে পারে এখানে চাকা।
এ রাস্তাতে নিয়ে গাড়ি নিয়ে যাওয়া যদি পড়ে যায় আমি পানিতে পড়ব। তো দেখা যাক আমি পারি কিনা, সম্ভবত পারবো। গাড়িটা স্টার্ট দিই। ও মা গো,
পারোনি তুমি, বাদ দাও, ওই দাও, পা পড়ে গেলে বাদ, ছাড়ে আমি পড়বো না আমি দে।
হুন্ডা সহ পড়িস না তাহলে।
তো দেখতে পাচ্ছেন দুই দিকেই পানি। আমার আগে কিন্তু রনি পারেনি, এখন আমি ওই হিরো গাড়ি নিয়ে না, আমি রানারের এইটটি নিয়ে আমি চেষ্টা করব। আমি সম্ভবত পারবো, আমার এটা মনে হচ্ছে, কিন্তু ওই জায়গাটা অনেক ডেঞ্জারাস। এখন আমি ওখানে কোথায় দিয়ে নিব এটাই দেখি, চেষ্টা করি, তবে আমি পারবো মনে হচ্ছে।
বাদ বাদ
তো আমি চলে আসতে পেরেছি। ওখানে একটা মানুষ ছিল, এই জন্য ওখানে জায়গাই ছিল না, তখন আমাকে পাটা দিতে বাধ্য হয়েছে। এটা আমার কিছু করার নাই, আমি কিন্তু উইন, আমি উইন। এখন তোমরা দুজন চেষ্টা করো, দেখি কে পারে।
হবে না,
হবে হবে, তুমি প্রয়োজন হলে আবার নেও।
আবার আবার
এই যে ইট দেখতে পাচ্ছেন, ইটটা দেখাও, ইট। হ্যাঁ, রাস্তাতে মানে গাড়িটা যখন যাচ্ছে অনেক ঝাঁকুনি খাচ্ছে, তারপরে হ্যান্ডেল ঘুরিয়েছে, হ্যাঁ মনে হচ্ছে যে ওই পানিতে পড়ে যাবো এরকম মানে একটা ভয় লাগছে। তারপরেও কিন্তু আমি চলে যেতে পেরেছি। এখান দিয়ে একেবারে জায়গা ছিল না, এই জন্য ওই মানুষের জন্য কিন্তু আমার পাটা কিন্তু এখানে দিতে হয়েছে, কিন্তু এটা মানুষের জন্য না হলে কিন্তু আমি এখান দিয়ে ইজি যেতে পারতাম। কারণ এই জায়গাটা কত ডেঞ্জারাস, এখানে এসো, এখানে দেখো কত ডেঞ্জারাস জায়গা দিয়ে আমি পার হয়ে গেছি। তো এখন আমরা দুইজনের মধ্যে আমি পেরেছি, এখন ওরা তিনজনকে দেখি আবার চেষ্টা করতে দেবো একজনকে, আর ওরা দুইজন তো একবার একবার করে চেষ্টা করবে। এই যে এটা কীরকম একটা অবস্থা হয়ে আছে এই জায়গাটাতে আমি কিন্তু চলে এসে আসতে পেরেছি।
এতক্ষণ তো ক্যামেরা ধরেছিলাম, ওই জন্য সামনে আসতে পারিনি। এখন তো সবাই গেল, এখন আমিও যাই, দেখি আমি পারবই। তো আপনারা দেখলেন আমি এক এক রেসেই আমি এটা পার হয়ে গেছি। এটা আমার কাছে একেবারে ইজি ছিল। তো এর আগেও রনি ভাই অর্ধেক রাস্তা আসতে লেগে পারেনি, আবার তুষার ভাইয়াও এক জায়গাতে পা ফেলেছিল। তো রনি ভাই আপনি তো হেরে গেছেন।
আমি হারি নাই তো, আমি আমাকে দেশে বড় গাড়ি, আর তারপরে আমি প্রথমবার আইসি জায়গাটা দেখি নাই, আর তোমরা তো জায়গাটা দেখে নিয়েছো আগে যে জায়গাটা কেমন, মানে সতর্ক হয়ে গেছে জায়গাটাতে, ইট কোথায় ইট আছে কোথায় খাল আছে তা তোমরা দেখে সতর্ক হয়ে গেছো।
হুম
তো আমি চাই যে আমাকে আবার সুযোগ দেওয়া হোক।
আচ্ছা, ওইটা সুযোগ দেওয়ার বেশি এটা পরে দেখা যাচ্ছে, কিন্তু আমিও তো মানে যখন আমি চালাচ্ছি তখন তো গাড়ি পুরোটাই কাঁপছে, গাড়ি পুরোটাই কাঁপছে।
হ্যাঁ, গাড়ি তো লাফাইছে একবার, এই যে জায়গা এই জায়গাতে তো গাড়ি লাফাবে, সবাই তো আর এই জায়গাটা নিয়ে আসতে পারবে না।
তো এখন কি ভাইয়া সুযোগ আর একটা দেওয়া যাবে রনি ভাইকে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ দিতে হবে।
হ্যাঁ, তাইলে সুযোগ।
প্রথমবার পারিনি তো কী হয়েছে, যেহেতু এবারে চান্স দিয়েছে আমাকে, তো এবার ভাবছি রাস্তাতে চাকায় ঠেকাবো না, গাড়ি উড়িয়ে নেবো, দেখি কি হয়। পারবো না মানে যেরকম রাস্তা, এত ডেঞ্জারাস রাস্তা আমি যেভাবে নিয়ে এসেছি দুজনে কেউ পারে নাই। দর্শক আপনারা দেখে এই বিচারটা করবেন যে আমি কিভাবে পারছি আর তারা কিভাবে পেরেছে।
নাজিম, তুমি তো গাড়ি চালা কিছুদিন আগে শিখেছো, যাইতে পারবে মনে হয়েছে?
আমি ছোট মানুষ, কিছুদিন আগে গাড়ি চালা শিখলাম, তো দেখি চালাতে পারবো মনে হয়। তো আপনারা তিন জায়গায় থাকেন, তিনজনা ধরবেন পরে এটা লেগে।
তুমি তো এখনই কাঁপতে লেগেছো। আচ্ছা দেখছি, এখানে থাকছি, তিন জায়গাতে থাকছি, দুই জায়গাতে থাকছি তোমার।
আমাকে অনেক ভয় লাগছিল, মনে হচ্ছে পানিতে পড়ে যাবো টপকে, তো তাও পেরে নিয়েছি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আমাকে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।